আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সম্পাদকীয়। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের সম্পাদকীয়র বিষয় হচ্ছে সাত কলেজের সংকট, শিক্ষার্থীদের নিয়ে আশু ও স্থায়ী সমাধানের রূপরেখা অতীব প্রয়োজন। সবাই বুঝেন যে রাজধানীর সাতটি কলেজের শিক্ষার্থীদের মূল দাবি, অর্থাৎ তারা কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা গ্রহণ করবে ও পরীক্ষা দেবে, সে প্রশ্নের সুষ্ঠু সমাধান হওয়া জরুরি। একসময় যখন উচ্চশিক্ষায় ব্যাপকতা ছিল না, তখন দেশের মুষ্টিমেয় অর্থাৎ তিনটি সাধারণ বিশ্ববিদ্যালয়, যেমন ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনেই কলেজগুলোর ডিগ্রি ও সম্মান পর্যায়ের পাঠন পঠন বা পরীক্ষা চলত। শিক্ষার্থীরা স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ও সম্মান পরীক্ষা দিয়ে সেই বিশ্ববিদ্যালয়ের সনদ নিত বা পেত। এক পর্যায়ে উচ্চশিক্ষার ব্যাপকতার সৃষ্টি হলো এবং সরকার তা উৎসাহিত করার নীতিও গ্রহণ করল। ফলে দেশে ডিগ্রি ও সম্মান পর্যায়ে পাঠদান ও পরীক্ষা গ্রহণের জন্য যে স্বীকৃত অনেক কলেজ সৃষ্টি হলো। তাতে বিশ্ববিদ্যালয়ের পক্ষে নিজেদের পঠন পাঠন ও পরীক্ষার কাজ চালিয়ে আবার অধিভুক্ত কলেজের বিপুল শিক্ষার্থীর একাডেমিক অগ্রগতি ও পরীক্ষা গ্রহণ, ফল প্রদানের মতো কর্মযজ্ঞ চালানো কঠিন হয়ে পড়ে। তখন এ কাজের জন্য 1992 সালে গঠিত হয় স্বতন্ত্র জাতীয় বিশ্ববিদ্যালয়। তো বস্তুত স্বাধীনতার পর থেকে এবং বিশেষভাবে গত শতকের 80-র দশক থেকে প্রাথমিক থেকে উচ্চ পর্যায়ের শিক্ষার ব্যাপক বিস্তার ঘটতে থাকে। ফলে সারা দেশে বহু স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠিত হতে থাকে। কলেজে কলেজে বিভিন্ন সময়ে সম্মান বা অনার্স পর্যায়ের পাঠদান শুরু হয়।
এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে উচ্চশিক্ষার অপরিকল্পিত বিস্তারের প্রেক্ষাপটে সুনির্দিষ্ট জাতীয় পরিকল্পনার অভাবে পরিস্থিতি জোড়াতালি দিয়ে চালানো আর সম্ভব ছিল না। কলেজগুলো প্রয়োজনীয় ও উপযুক্ত শিক্ষকের তোয়াক্কা না করেই প্রতিযোগিতার বাজারে অনার্স ও এমএ কোর্স চালু করেছে। সব মিলিয়ে পরিস্থিতি কেবল তালগোল পাকায়নি, শিক্ষার আর মান পড়েছে এবং দুর্নীতির অনেক বিস্তার ঘটেছে। এরকম এক প্রেক্ষাপটে কলেজ ভিত্তিক উচ্চশিক্ষার বিস্তার এবং তার সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে সরকারি পর্যায়ে কেন এরকম এক প্রেক্ষাপটে সময়োপযোগী কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, সে প্রশ্ন তোলা জরুরি। কারণ এ বিষয়ে সুষ্ঠু নীতি ও পরিকল্পনা ছাড়া এ কঠিন বাস্তবতার সুদূর প্রসারী সমাধান সম্ভব নয়। এছাড়া ঢাকা কলেজ সহ রাজধানীর যে 7টি কলেজের লাখ লাখ শিক্ষার্থীর বিক্ষোভে বারবার ঢাকা অচল হচ্ছে এবং তার স্থায়ী সমাধান হবে না। এই পর্যায়ে তাড়াহুড়া করে পরিস্থিতি সামাল দিতে যে পদক্ষেপই নেওয়া হবে না বা নেওয়া হবে না, তার রোগের বড় জোর উপশম ঘটাতে পারে। পূর্ণ কলেজের দৃষ্টান্ত দেশের অন্যান্য অঞ্চলে যে শিক্ষার্থীরাও গ্রহণ করতে পারে এবং দুর্বল সরকারকে চাপ দিয়ে অধিকার আদায়ে বিপ্লবী কাজে নেমেও পড়তে পারে। এ ধরনের আন্দোলনে মদদ যোগানোর পক্ষের যে অভাব নেই তা আমাদের দেশের সবাই জানে। ফলে আমরা বলবো যে অবিলম্বে আন্দোলনরত ছাত্রদের সঙ্গে বসে সমাধান, আশু সমাধান এবং একটি দীর্ঘ মেয়াদি বা স্থায়ী সমাধানের পথ খুঁজে নিক সরকার। বর্তমান সরকার সে কাজ অন্তত শুরু করুক, যাতে পরবর্তী নির্বাচিত সরকার কাজটি সম্পন্ন করতে পারে। ধন্যবাদ।